প্রধানের সিগনেচার জাল করে নেওয়ার অভিযোগ উঠল তিন ব্যক্তির বিরুদ্ধে। তাহলে ভাবতে পারছেন কতটা অবাক করা কাণ্ড। আজকাল টেবিলে থাকছে প্রধানের সিল এবং সিগনেচার, কিন্তু রাতারাতি সেটাও আজকাল জাল হয়ে যাচ্ছে। ঠিক এমনই কথা বলছে প্রধান হাসিনা বিবি। কিন্তু এটা কোথাকার ঘটনা জানাবো সমস্ত কিছু, সঙ্গে থাকুন। আপনারা সকলে অবগত আছেন, গত বেশ কিছুদিন আগে রানীতলা থানার অন্তর্গত সরলপুর পঞ্চায়েতের একটি খবর সম্প্রচার করা হয়েছিল আমাদের চ্যানেলের মাধ্যমে। এনওসি সার্টিফিকেটের আবেদন করা নিয়ে অভিযোগ উঠেছিল প্রধানের বিরুদ্ধে অনেক। সেমতো অবস্থায় আমরা কিন্তু তাদের বক্তব্য নিয়ে খবরও সম্প্রচার করি, আর তাতেই হলো জল ঘোলা। কারণ সেই খবর প্রধান হাসিনা বিবি দেখার পর এ বিষয়ে তদন্ত শুরু করে। সমস্ত কিছু তদন্ত করবার পর তিনি দেখে তার সিল অর্থাৎ সিগনেচার জাল করেছে তিন ব্যক্তির। তাদের নাম সাইদুল খান, বকুল খান, গোলাম মুকুল খান। এরা তিনজন প্রধান হাসিনা বিবির সিল এবং সিগনেচার জাল করে এনওসি সার্টিফিকেট জমা দেয়, এমনই অভিযোগ প্রধান হাসিনা বিবি। এ বিষয়ে একটি লিখিত অভিযোগ রানীতলা থানায় ও বিডিও অফিসে জমা দিয়েছে বলে জানান প্রধান হাসিনা। অন্যদিকে অভিযুক্ত তিন ব্যক্তি, তাদের সঙ্গে আমরা যোগাযোগ করলে তারা কিন্তু এ বিষয়ে কোনো রকম মুখ খুলতে চাননি। তারা পুরো বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে এবং তার বাড়ি গেলে কিন্তু তাদেরকে পাওয়া যায়নি। তবে আসল সত্য কোনটা সেটা নিয়ে কিন্তু ধোঁয়াশার সৃষ্টি হয়েছে পঞ্চায়েত চত্বরে। তবে এ বিষয়ে প্রধান হাসিনা বিবি কি বলছেন চলুন শুনে নেওয়া যাক। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর।
সাইদুল খান, বকুল খান আর গুলাম মুকুল খান, আপনারা এই তিনজন আবেদন করেছিল এনওসির জন্যে।
গোলাম এই তিনজন এনওসির জন্য আবেদন করে,
আমার কিন্তু আমাদের টেবিলে কেউ আসেনি, আমাদের দরখাস্ত আবেদনও করেনি আমাদেরকে।
তাদের তাদের
মিথ্যা।
হ্যাঁ, মিথ্যা করে করেছে সব। আর তার পাশে আপনার ই জাল করেছে, সিল সই সবই জাল করেছে।
আপনার সিগনেচার জাল করেছে
হ্যাঁ, সব করেছে, আমার সিগনেচারও জাল করেছে আপনার।
কে সেটা?
সেটা সাইদুল খান, বকুল খান, গুলাম মুকুল খান,
কেন
এরা তিনজন।
হ্যাঁ, এরা তিনজন।
কেন কেন তারা কেন তারা জাল?
আর না কোনো রেকর্ড ছিল না, কিছু ছিল না, কোনো ডকুমেন্টস ছিল না, এমনি জাল করা হয়েছে সব।
ওদের ওদের বহুত ফল্ট আছে,
বিএল আর অনেক ওদের ই আছে, মানে ফল্ট আছে, কোনো মানে কম ই ছিল না, না কোনো ভালো রেজাল্ট কোনো ভালো ছিল না।
বহুত ফল্ট আছে, সেজন্য এনওসি দেওয়া হয়।
তার জাল, হ্যাঁ, সেই কারণে আমরা এনওসি দেওয়া হয়নি।
সেই কারণে
সে তথ্য দিয়েছিল, ওরা চিঠি করেছিল বিডিওকে, তার আমরা উত্তর দিয়ে পাঠাচ্ছি, চিঠি করা হয়েছে বিডিওকে, কেন দেওয়া হয়নি সেটা আমরা দিয়েছি।
কেন দা
বিএলও অফিসেও দেওয়া হয়েছিল, ওরা জাল সব করে বিএলও অফিসে জমা করেছিল। তো ওখান থেকে আমাদের ফোন আসলো, আমরা যাই দেখলাম তো মিলছে না একদম। তো ওখান থেকে বিডিওকে
এই যে আপনি বলছেন যে আপনার সিগনেচার জাল করেছে, তারা কেন জাল করলো এটা কি জানেন আপনি?
কেন জাল করলো, ওরা তো মিথ্যাবাজি, আমাদেরকে ফাঁসানোর জন্যে ওটা করলো। হ্যাঁ, আমাদের অপমানিত করার জন্যে।
না, কিন্তু আপনারা ধরতে পারলেন কি
বিএলও অফিসে আমরা তো, আমাদের ঘরের টেবিলে তো আসেনি, ওরা তো বিএলও অফিসে জমা পড়লো, তখন আমাদের ইনফর্ম, আমাদের ফোন আসছে, তখন আমরা যেয়ে দেখছি কি বিষয়টা কি।
এ- এ বিষয়ে কমপ্লেন করেছেন?
হ্যাঁ, করা আছে, বিডিওকে দেওয়া আছে, ওসিকে থানাতে দেওয়া আছে, রানীতলা।
কোথায় যদি কমপ্লেন করেছেন?
হ্যাঁ, করা আছে।
কি চাইছেন?
কি চাইছে? আইন ব্যবস্থা নিবে, বেআইনি কাজের জন্য এটা জাল।
আপনার নাম পরিচয়?
হাসিনা বিবি,
কোন কোন পঞ্চায়েত?
সরলপুর পঞ্চায়েত প্রধান।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন আপনার একটি ড্রাগন ফলের বাগান হবে, আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে একদম অল্প খরচে ড্রাগন ফল চাষের সুপরামর্শ দিয়ে চাষ করানোর বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এবং এখানে পাওয়া যায় ড্রাগন ফল চারা গাছ। আর কি ভাবছেন, আজই আসুন। ঠিকানা দাঁড়ার কান্দি, ভগবানগোলা, মুর্শিদাবাদ। যোগাযোগ number eight six seven zero two zero five two zero five.